যায় যায় চলে সময় না গাড়ি হেলায় হেলায় বুঝতে নি থামে না তো যায় চলে যায় সময় নামের গাড়ি কেউ জানে না আসবে কখন চলে যাওয়ার চিঠি কেউ জানে না আসবে কখন চলে যাওয়ার চিঠি মাটির নিচে বারি আমার মাটির নিচে বারি খাটিয়াতে যাব যাবো তো আমার গারি মাটির নিচে বারি আমার মাটির নিচে বারি খাটিয়াতে যাব যাবো তো আমার গারি কোটি বিনা কেও আমাকে আর ডাকবে না আর নাম ওরে রবে দেহ খানা থাকবে না আর দাম কিছু বিনা কেও আমাকে আর ডাকবে না আর নাম ওরে রবে দেহ খানা থাকবে না আর দাম শেষ ঠিকানায়ে যেতে হবে এই দুনিয়া ছাড়ি শেষ ঠিকানায়ে যেতে হবে এই মাটির নিচে বারি আমার মাটির নিচে বার খাটিতে চরে যাবো ওই তো আমার গাড়ি মাটির নিচে বারি আমার মাটির নিচে বারি খাটিয়াতে চরে যাবো ওই তো আমার গাড়ি